It's the motherfucking D-O-Double-G.
তো ট্রেলারটা দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমি এখন কি একটা অঘটন ঘটিয়েছি। আসলে আজকে বাইরে খুব বৃষ্টি পড়ছিল আর তাই আমার হঠাৎ একটু চা খেতে মন চাইলো, তাই আমি রেডি হয়ে চলে যাচ্ছিলাম দোকানে। নর্মালি আমার কিন্তু লিকার চাটাই ভালো লাগে, তবে আজকে আমার একটু দুধ চা খেতে ইচ্ছে হলো, তাই চলে গেলাম দোকানে দুধ আনতে। তারপর রেডি হয়ে হাতে একটা ছাতা নিয়ে ফোনটা চার্জে দিয়ে চলে গেলাম আমি দোকানে, আর তারপর আমি দোকান থেকে চলেও আসলাম। তো দুধের সাথে আমি একটা রুটিও কিনেছিলাম। এই দেখো রুটিটার অ্যাড দিতে চলে এসেছি আমি। তো তোমরা যদি কেউ খেয়ে থাকো তাহলে আমায় কমেন্ট করে বলবে। আসলে আমি আজকে ইউটিউব না Facebook দেখে একটা চা দেখেছিলাম, তো ওটাই বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু তারপর যে এরকম হয়ে যাবে আমি একদম বুঝতে পারিনি। তো প্রথমে আমি এর মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম, তো চিনিটা হালকা হালকা গলার পর আমি যেই না দিয়েছি চা পাতাটা, দেখছি বাবারে বাবা এ কি ধোঁয়া উঠছে। তারপর তো আমি ভয় পেয়ে আগে গ্যাসটা অফ করে দিই, ভাবলাম বাটিটা বাস্ট না করে আমার মুখের মধ্যে চলে আসে। তো গ্যাসটা বন্ধ করার কিছুক্ষণ পর আমি আবার গ্যাস জ্বালিয়ে চাটা কন্টিনিউ করতে শুরু করলাম, আর তারপর আমি বাটিতে রাখা দুধটা ওটার মধ্যে ঢেলে দিলাম। দেখলাম কি হলো। তো আমি ভালোই জানি এই চাটা মুখে দেওয়ার মতো না বা এটা আমি খেতে পারতাম না, কিন্তু তবুও আমি হাল ছাড়িনি। চাটাকে আমি ভালো করে ফুটিয়ে ফুটিয়ে বানিয়েছি। আর দেখতে পাচ্ছ চামচের পেছনে চা পাতাটা এমনভাবে লেগে গেছে, মানে বাটিটা শুদ্ধ পুড়ে গেছিলো। তারপর দেখলাম আমি চাটার উপরে সুন্দর একটা সর পড়েছে, তো ভাবলাম খেতে সুন্দর হবে, আর অনেকটা ছিল বলে আমি গ্লাসের মধ্যে নিয়ে চলে এসেছিলাম। আর শেষে দেখলাম চিনিটা কম হয়েছিল, তাই আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। আর রুটিটার সাথে চাটা খেতে আমার মোটামুটি তো রিয়াকশান দেখে বুঝতেই পারছো ভালো লেগেছিলো। আর ভাবলাম আমি একা একা খাবো, তো কালি ছিল, কালিকেও একটু দিয়ে দিলাম, আর ও ফার্স্টে খাবে না খাবে না করে খেয়েই নিল, দেখতেই পাচ্ছ।
তারপর রাতে বিরিয়ানি খেয়ে আমি ঘুমিয়ে পড়লাম। আর খাওয়ার সময় বেশি কথা বলতে পছন্দ করি না, তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।